বান্দরবান থানচি সড়কের জীবননগর নীলদিগন্ত পাহাড় থেকে একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে। এ খবর পেয়ে বিজিবির বলিপাড়া ব্যাটালিয়নের সদস্যরা তাৎক্ষণিকভাবে দুর্ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার কাজে যোগ দেয়। শুক্রবার আনুমানিক রাত আটটা পঁচিশ মিনিটে বান্দরবান থানচি সড়কের জীবননগর ঢাল এলাকায় বান্দরবান থেকে থানচিগামী মালবাহী ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে এক হাজার ফুট নিচে পড়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত এ ঘটনায় একজন নিহত ও চারজন আহত হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, ট্রাক খাদে পড়ার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে বিজিবির বলিপাড়া ব্যাটালিয়ন আটত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তৈমুর হাসান খান এর নেতৃত্বে বিজিবি ও স্থানীয় জনসাধারণের সহায়তায় প্রায় এক হাজার ফুট নিচে থেকে একজনকে মৃত অবস্থায় এবং চারজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। আহত চারজনকে বিজিবির মেডিকেল টিম প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য বান্দরবান সদর হাসপাতালে পাঠিয়ে দেয়। এছাড়া নিহতের লাশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়।